তালহার মনে একটা সন্দেহ। সে সবুজকে নিয়ে বিকালে স্কুলের বাগানে যায়।
তালহা, এই গাছটা আমার ভালো লাগতে না। দেখ, এটা যেন আমাদের দিকে তাকাচ্ছে। সবুজ দেখ, ওই তো রাহাতের ফুটবল, এটা গাছের পাশে পড়ে আছে। ওরা শেষবার এখানেই ছিল। তুই কি বলতি এই গাছটা ওদের গিলে ফেলেতে? আমি নিশ্চিত এটা মানুষ খেকো গাছ। আমি স্যারকে বলেছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি। এখন আমাদের প্রমাণ করতে হবে। কিন্তু কিভাবে? কেউ তো আমাদের বিশ্বাস করবে না। আমার চাচা মিস্টার আরমান উদ্ভিদ বিজ্ঞানী, তিনি জানবেন এর সমাধান। চল তার কাছে যাই। বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।